হ্যালো, আজকে বানাবো আমরা দই কাতলা। দই কাতলা বানানোর জন্য দেখুন আমি এখানে তেলে কটা দুটো তেজপাতা, লং, এলাচ আর ডালচিনি দিয়ে দিয়েছি। তারপরে একটু আদা রসুনের পেস্ট দিয়েছি। আদা রসুনের পেস্ট একটু নেড়ে আমি দেখুন এখানে আমার হোয়াইট গ্রেভি আগে থেকে বানিয়ে রেখেছি আমি, যেটা কাজু আর চারমগজের পেস্ট দিয়ে বানানো ছিল। তো ওই গ্রেভি আমি এখানে ইউজ করছি। আপনারা সঙ্গে সঙ্গে বানিয়ে নিতে পারেন। তো একটু নেড়ে নেবো এটাকে। নেড়ে নেওয়ার পরে ওই দেখুন তেল ঘন উঠে এসছে। এবারে হাফ কিলো দই আমি এখানে নিয়েছি, নিয়ে মিক্সি থেকে ভালো করে একটু ফেটে নিয়েছি, মিক্সি জারে ঘুরিয়ে নিয়েছি। দইটা দিয়ে দিয়ে অ্যাড করেছি এখানে। দেখুন দই কাতলা খুবই একটা টেস্টি। এখানে এই কাতলা মাছের পেটি আর চাকা দুটোই মিক্স করা আছে। এখানে আমি 40 পিস কাতলা মাছ নিয়েছি। 40 পিসের দই কাতলা হচ্ছে আমাদের। দেখুন এবার একটু নেড়ে নেবো ভালো করে। এই ভিডিওটি ভালো লাগলে একটা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে যাবেন, একটা লাইক করে দেবেন। দেখুন গ্রেভি একটু ভালো করে মিক্স করলে টেস্টটা একটু ভালো হয়। আর একটু দই লাগতো আমি দিয়ে দিয়েছি, ওইটুকুনি দই রেখে লাভ নেই। এবার দেখুন এখন জিরে গুঁড়ো দিলাম একটুখানি, হালকা একটু ধনে গুঁড়ো দিলাম, এবার নুন দিয়ে দিলাম স্বাদ মতন, হালকা একটু চিনি ছড়িয়ে দিয়েছি, হালকা একটু হলুদ দিলাম, কেন একদম হোয়াইট জিনিসটা ভালো লাগছে না, তো ওই জন্য হালকা একটু এই কালারের জন্য আমি এখানে একটু খালি সামান্য হলুদ অ্যাড করলাম। আপনারা এটাকে নাও অ্যাড করতে পারেন। দেখেন একটু চিনি দিয়ে দিয়েছি হালকা একটু, ব্যালেন্সটা ঠিক রাখবে। তাহলে এটাকে নেড়ে নেবো, ভালো করে মিক্স করে নেবো। দেখবেন এবারে আমি এখানে গরম মশলা দিচ্ছি। গ্রেভি অলরেডি আমার পেকে হয়ে গেছে মশলা, কেন আগে থেকে আমার মশলা বানানো ছিল। দেখুন এখানে আমি পিসগুলো সব ভেজে রেখেছিলাম মাছের, এবারে ছেড়ে দিচ্ছি। অনেকটাই আমার দেখানো হয়নি যে কোনো মাছের ভাজা ভাজা আপনার দেখানো হয়নি, কেননা তাড়াহুড়োর সময়। তো যাই হোক, আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম। তবে দেখুন এবারে এটাকে একটু হালকা ফুটবে। আমাদের অলরেডি দই কাতলা রেডি হয়ে এসছে। এর উপরে ক্রিম দিয়ে দেবো। আপনারা যদি পারেন ক্রিম দেবেন, আর যদি ক্রিম না থাকে ক্রিমটা অ্যাভয়েড করতে পারেন, কোনো অসুবিধা নেই। আর এটা আমাদের অনুষ্ঠান বাড়ির খাবার, রেস্টুরেন্টের খাবারে ক্রিম ফ্রিম এসব দিতেই হয়। আপনারা চাইলে দিতে পারেন, না থাকলে কোনো অসুবিধা নেই, না থাকলে কোনো প্রয়োজন নেই, কোনো অসুবিধা নেই, কোনো কিচ্ছু হবে না।
দিলে একটু ভালো হয়। দেখুন, দই কাতলা অলরেডি রেডি হয়ে এসছে আমাদের। একটু ঘি মেরে দিলাম, এবার পিক আপ করে দেবো। দেখুন, লঙ্কা কটা চিড়ে দিলাম। এই রেসিপিটা আপনারা একবার বাড়িতে ট্রাই করবেন। নমস্কার। তার জন্য আপনাদের এই রেসিপি আমি বারবার নিয়ে আসব, এরকম নতুন নতুন রেসিপি। Chef das kitchen-এ এরকম রেসিপি অনেক পাবেন। এবার এর ওপরে একটু ঘি দিয়ে দেবো। এবার আমরা পিক আপ করে দেবো। এই খাবার বাইরে চলে যাবে, আমাদের আউটডোর পার্টি আছে, তাই জন্য। নমস্কার, আবার পরের ভিডিওতে দেখা হবে।